এক ওঙ্কার সতনাম করতা পুরখো নির্ভৌ নির্বৈরো অকাল মূর্তি অজুনি স্বয়ম্ভং গুরু প্রসাদী। জপম আদিশচু যোগাদিশচু ঐভিশচু নানক হোশি বিশচু। ঈশ্বর এক সত্যের মূর্ত প্রতীক এবং তিনি স্রষ্টা ও সর্বব্যাপী। তিনি নির্ভীক, উদাসীন এবং সময় ও স্থানের ঊর্ধ্বে। ঈশ্বর অজাত এবং স্ব অস্তিত্বশীল। শুধুমাত্র তার কৃপাতেই এগুলো অর্জন করা সম্ভব। জপ সৃষ্টির আদিতে ঈশ্বর ছিলেন এবং তিনি প্রতিটি যুগে উপস্থিত থাকেন। তিনি সত্যের মূর্ত প্রতীক হিসেবে বিদ্যমান ছিলেন এবং আজও আছেন। নানক বলেছেন যে তিনি সর্বত্র উপস্থিত থাকবেন। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা ও প্রথম ধর্মগুরু গুরু নানক দেব 1469 খ্রিস্টাব্দে বর্তমানে পাকিস্তানের অন্তর্গত পশ্চিম পাঞ্জাবের লাহোরের নিকটবর্তী তালুয়ান্দি গ্রামে কার্তিক পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেন। তাই প্রতি বছর কার্তিক পূর্ণিমায় গুরু নানক জয়ন্তী পালিত হয়। তার পিতার নাম মেহতা কন্যানবাই, লোকে তাকে মেহতা কালু নামে ডাকত। নানকের মায়ের নাম ত্রিপতা। গুরু নানক এমন এক সময়ে জন্মেছিলেন যখন ধর্মীয় গোঁড়ামিতে আচ্ছন্ন হিন্দু ও মুসলমানেরা ঘন ঘন দাঙ্গা বিবাদে লিপ্ত ছিল। নানক হিন্দু মুসলমানের ঐক্যের উপর বিশেষ জোর দিতেন। ইসলাম ও হিন্দু ধর্মের মূল এবং প্রয়োজনীয় উপদেশগুলো গ্রহণ করে গুরু নানক একটি নতুন ধর্ম প্রবর্তন করেন, শিখ ধর্ম। বাল্যকালে তার সমবয়সী ছেলেরা যখন খেলা করত তখন দেখা যেত গুরু নানক নির্জনে একাকী উদাসভাবে বসে আছেন। পড়াশুনো তার ভালো লাগত না, সর্বদা ঈশ্বরের কথা শুনতে চাইতেন। একবার তার পিতা গরু ছাগল চড়াবার দায়িত্ব দেন। বাড়ির পাশে প্রান্তর, সেখানে পোষা জন্তুগুলিকে ছেড়ে দিয়ে একটা গাছতলায় বসে বিশ্রাম করেন নানক। একদিন এমনি ঘুমিয়ে পড়েছেন, এদিকে তার গরুগুলো ঘুরতে ঘুরতে একজনের শস্য ক্ষেতে ঢুকে পড়েছে। ক্ষেতের মালিক দেখতে পেয়ে গরুগুলিকে ধরে নিয়ে গিয়ে জমিদারের কাছে নালিশ জানালো। জমিদারের পেয়াদা ধরে নিয়ে এলো নানককে। নানক জমিদারকে বললেন, আমার গরু কোথাও জমির ফসল নষ্ট করেনি। নানকের কথা শুনে জমির মালিক প্রবল প্রতিবাদ জানাতে থাকে। তখন জমিদারের লোকজনকে পাঠানো হলো ক্ষেতের অবস্থা দেখতে।
তারা গিয়ে দেখে নানকের কথাই সত্য, জমির ফসল যেমন ছিল তেমনি আছে। ক্ষেতের মালিকও বিস্ময়ে হতবাক। এই ঘটনার মধ্য দিয়েই নানকের অন্তর্নিহিত আধ্যাত্মিক শক্তির প্রথম প্রকাশ ঘটে। লোকের মুখে মুখে নানকের অলৌকিক শক্তির কথা সারা গ্রামে ছড়িয়ে পড়ে। কিছুদিন পরেই আরেকটি ঘটনা ঘটে। সেদিনও মাঠে গরু ছেড়ে দিয়ে নানক গাছতলায় ঘুমিয়ে পড়েছিলেন। পড়ন্ত বেলার রোদ এসে পড়েছে তার মুখে। গ্রামের জমিদার রাইবুলার কি কাজে সেই সময় যাচ্ছিলেন সেই পথ দিয়ে। যেতে যেতে হঠাৎ এক অদ্ভুত দৃশ্য দেখে তিনি বিস্ময়ে অভিভূত হয়ে পড়েন। রাইবুলার দেখেন এক বিষধর সাপ নানকের মাথার কাছে রোদ আড়াল করে ফনা তুলে আছে। তার পায়ের শব্দ পেয়ে আস্তে আস্তে সাপটি চলে গেল। তিনি বুঝতে পারলেন নানক সাধারণ মানুষ নয়, এ ছেলে নিশ্চয়ই কোনো ঈশ্বর ভক্ত মহাপুরুষ। সেই দিন থেকে জমিদার রাইবুলার নানককে খুব শ্রদ্ধা করতেন। গুরু নানক তার অনুসারীদের উদ্দেশ্যে যে উপদেশামৃত ও মহামূল্যবান বাণী বিতরণ করতেন, সেই সব উপদেশাবলী ও বাণীর সংকলিত রূপ গুরু গ্রন্থ সাহেব। গুরু গ্রন্থ সাহেব শিখদের কাছে মহাপবিত্র ধর্মগ্রন্থ হিসেবে বিবেচিত। গুরু নানক 1539 খ্রিস্টাব্দে 70 বছর বয়সে তিরোধান করেন। সদ্গুরু ভগবান শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভুর গুরুদেব ছিলেন তিব্বতের মানস সরোবরবাসী ব্রহ্মানন্দ পরমহংসজী। ব্রহ্মানন্দ পরমহংসজী নানকপন্থী ছিলেন। পরবর্তীকালে তিনি শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে সদ্গুরু সাধনে দীক্ষিত হন ও সিদ্ধিলাভ করেন। গোসাইজি নিত্য পাঠ হিসাবে গ্রন্থ সাহেব থেকে শ্রদ্ধা সহকারে নিয়মিত পাঠ শুনতেন। গোস্বামী প্রভুর শিষ্য অধ্যাপক শ্রী হারানচন্দ্র দেব শর্মা চাকলাদার মহাশয় শ্রী শ্রী গুরুগ্রন্থ সাহিবজির বঙ্গানুবাদ করে সুখমণি নামক গ্রন্থ রচনা করেন। সুখমণি ভক্তকুলের জন্য এক অমূল্য উপহার। অদ্বৈত প্রভুর অভিশাপে অবতার গ্রহণের লীলা নিমিত্ত শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু দশম বংশধর রূপে তাঁর বংশে শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী রূপে জন্মগ্রহণ করেন। মহাপ্রভু 3.5 জন শিষ্যকে দীক্ষা দিয়েছিলেন। তাঁরা হলেন স্বরূপ দামোদর, রায় রামানন্দ, শিখি মাইতি ও তাঁর বোন মাধবী মাইতি। নারীকে শাস্ত্রে পুরুষের অর্ধেক ধরা হয় বলে 3.5 জন বলা হয়। অন্যরা দীক্ষা চেয়েও সেই সময় পাননি। তাই বিজয়কৃষ্ণ অবতারে মহাপ্রভু সেই দুর্লভ সাধন তথা ব্রজের অমূল্য প্রেমভক্তি বা গোপীপ্রেম অকাতরে বিলানোর জন্য সদ্গুরু রূপে আসীন হলেন। ভগবানের প্রধান তিন শক্তি হল সৃষ্টি, স্থিতি ও লয়। তাছাড়াও মোক্ষ প্রদানের শক্তি হল সদ্গুরু শক্তি। সদ্গুরু হলেন স্বয়ং পূর্ণব্রহ্ম ভগবান, তাই গোসাইজি হলেন পূর্ণব্রহ্ম সদ্গুরু ভগবান। তিনি প্রচার বিমুখ ছিলেন ও নিজেকে লুক্কায়িত রাখতেন, তাই জনমানসে তাঁর প্রচার খুব একটা নেই। মহাভারতের শান্তি পর্বে ভীষ্ম শরশয্যায় শায়িত অবস্থায় উপদেশ প্রদানকালে সদ্গুরু রূপবর্ণনায় বলেছেন, ওং জটিনে দণ্ডিনে নিত্যম লম্বোদর শরীরিনে কমণ্ডলু নিসঙ্গায়ে তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। গোসাইজির রূপের সাথে এই সদ্গুরু রূপের বর্ণনা পূর্ণ মাত্রায় মিলে যায়। জটা, দণ্ড, লম্বা উদর, কমণ্ডলুযুক্ত নিত্য ব্রহ্মশরীর। গোসাইজি যতবারই জন্মগ্রহণ করবেন এই সদ্গুরু রূপেই অবতীর্ণ হবেন। জাগতিক নিয়মে গোসাইজি সেই সদ্গুরু সাধন দান করার আগে নিজে গুরু কর্তৃক দীক্ষিত হয়ে গুরু পরম্পরায় দীক্ষা দান ও সাধনের মাহাত্ম্যকে মর্যাদা দান করেছেন। গোসাইজি বলতেন, নিজেকে কখনো কোনো সম্প্রদায়ভুক্ত মনে করবে না, তাতে মনে সংকীর্ণতা বাড়ে ও অন্য ধর্মের প্রতি বিরূপতা জন্মে। তিনি সবাইকে অসাম্প্রদায়িক মনোভাব নিয়ে জীবনে চলার কথা বলতেন ও সমস্ত ধর্ম সম্প্রদায়ের লোককে সম্মান করতে বলেছেন। গোসাইজির গুরুদেব নানকপন্থী হয়েও চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে সনাতন ধর্মের দীক্ষা পেয়েছেন ও পরবর্তীকালে সেই সনাতন ধর্মের সাধন গোসাইজিকেও দিয়েছেন। পরবর্তীকালে গোসাইজিকে বলেছেন সেই সদ্গুরু সাধন জনমানসে বিতরণ করতে। এই দীক্ষা অহেতুকী ভক্তির দ্বারা প্রাপ্ত হয় ও যাঁরা চৈতন্য মহাপ্রভুর সময় সাধন প্রার্থী ছিলেন তাঁরাই সময় হলে আজও দীক্ষা পেয়ে চলেছেন। বিভিন্ন যোগ্য আচার্যের মাধ্যমে আজও ঋষি মুনির কলিজার ধন এই সদ্গুরু সাধন বহু সাধক সাধিকা পেয়ে ধন্য হচ্ছেন। এখানে ধনী গরিব জাতি কালাকাল প্রভৃতির মাপকাঠি নেই, তাই যে কেউ চাইলেই এই সাধন পেতে পারেন না। একমাত্র ভগবানের অহেতুকী কৃপার দ্বারাই এই দুর্লভ সাধন লাভ হতে পারে। নিজেকে দিনহীন মনে করে ভগবানের চরণে সকাতরে প্রার্থনা করলে ভগবান সদ্গুরুর মাধ্যমে তাকে নিজের কাছে আশ্রয় দেন। গীতার অষ্টাদশ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহম তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্ম পরিত্যাগ করে ক্লান্ত হয়ে সাধক সাধিকা ভগবান শ্রীকৃষ্ণের শরণে এলে তিনি সর্বপাপ থেকে মুক্ত করে মোক্ষ প্রদান করেন। যাই হোক, প্রেমভক্তি বা গোপী প্রেমে সাধক সাধিকা মোক্ষ কামনা করেন না। তাঁরা পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের সাথে লীলাবিলাসের কামনা করে বৃন্দাবন লীলায় প্রবেশ করেন। এখানেই পঞ্চম পুরুষার্থ প্রেমভক্তির মূল সার্থকতা। কলিযুগে ভগবানের নাম জপ ও দানই হল এই যুগের সাধন। নামাবতার মহাপ্রভু তাঁর সদ্গুরু অবতার শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর আধারে সেই নাম শক্তি সঞ্চারের মাধ্যমে শিষ্য শিষ্যাকে অকাতরে দান করে চলেছেন। জয় কলি পাবনাবতার শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর জয়।
তারক ব্রহ্ম নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাম ব্রহ্ম। হরির্নাম হরির্নাম হরির্নামৈব কেবলম, কলৌ নাস্তৈব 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 গতিরন্যথা। জয় নানকজি, জয় ব্রহ্মানন্দ পরমহংসজি, জয় সদ্গুরু সাধন, জয় মহাপ্রভু, জয় নিত্যানন্দ প্রভু, জয় অদ্বৈত প্রভু, জয় নাম, জয় নামী, জয় নামদাতা, jaigurujaigosai.